আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু একটি গুড নিউজ রয়েছে। তো সেই গুড নিউজটি হচ্ছে, তো সেই নোটিশটি কিন্তু প্রথম আলো যে পত্রিকাটি রয়েছে সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রাম ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে। তো যারা এইচএসসিতে ভর্তি হবে তো তাদের সময় কিন্তু বৃদ্ধি করা হয়েছে, সেই বিষয়ে কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো নোটিশটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ওপেন স্কুল পরিচালিত এইচএসসি প্রোগ্রাম দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের চব্বিশ ব্যাচের প্রথম বর্ষের ভর্তির সময় বাড়ানো হয়েছে। মানবিক, ব্যবসা, শিক্ষা ও বিজ্ঞান শাখা শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। ভর্তির যোগ্যতা এসএসসি সরকারি স্বীকৃত সমমানের পরীক্ষায় পাশ উত্তীর্ণ হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।